নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপের পর নিম্নচাপ, আবারও বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের ভ্রুকুটি। আগামী কয়েক ঘন্টার মধ্যে ফের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। তারই সঙ্গে আমাদের ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে ব্যাপক প্রভাব পড়বে। একই সঙ্গে বাংলাদেশেও এর প্রভাব অনেকটাই পড়তে পারে। বর্তমানে আবহাওয়ার রিপোর্ট বলছে ঘূর্ণাবর্তটি আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে তৈরি হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এবং এর সর্বোচ্চ গতি থাকতে পারে 66 কিলোমিটার প্রতি ঘন্টায়, 67 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা মোড অনুযায়ী। এবং এর যে প্রভাব সেটা বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী 26 তারিখের পর থেকেই বাংলার ওপরে সবথেকে বেশি বৃষ্টি দেবে। বর্তমানে একটি নিম্নচাপ বাংলার ওপরে রয়েছে, এর কারণে বাংলার ওপরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই 26 কি 27 তারিখের মধ্যে তৈরি নতুন নিম্নচাপের ফলে আগামী 28 তারিখ বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং উত্তরবঙ্গে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, দুর্গাপুর সমেত দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলার বিভিন্ন জেলায় জেলায় কোথাও ভারী, কোথাও অতি ভারী এবং কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি তারই সঙ্গে মেহেরপুর, রাজশাহী হয়ে যশোর, বাংলাদেশের মালদা হয়ে আমাদের উত্তরবঙ্গের এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া ত্রিপুরাতেও কিন্তু ব্যাপক প্রভাব খাটাবে। তো আপনারা ভিডিওটি বর্তমানে কোন জেলা থেকে দেখছেন, আজ আপনাদের জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করি। এই হচ্ছে বর্তমানে নতুন নিম্নচাপের পরিস্থিতি যেটা আপনাদেরকে দেখালাম, কিন্তু এটাতে আমরা আগে আসছি, তার আগে আমরা আজকের আপডেটটা দেখাবো যে আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। ইতিমধ্যেই কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে পশ্চিমবঙ্গের সব বাংলাদেশের কিছু কিছু জায়গায়, যেমন এদিকে আমরা কলকাতা, নিউ টাউন, বাদুড়িয়া, ব্যারাকপুরের কিছু অংশ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, স্বরূপনগর, নাগরখাড়াতে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলিতে বৃষ্টি হচ্ছে বা তৈরি হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে হবে। দীঘা, বেলদা দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কোতুলপুর, দুর্গাপুরের পূর্বভাগ হয়ে বড়জোড়া, গঙ্গাজলঘাটি, শালতোড়া, তার সঙ্গে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি হুড়া, বলরামপুর, বিষ্ণুপুর, এদিকগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে আবার আমরা মুর্শিদাবাদের আজিমগঞ্জ হয়ে এদিকে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, ডোমকলের পূর্বভাগ, জলঙ্গি, এদিকগুলিতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে নবাবগঞ্জ এবং মোহনপুর এবং ফরিদপুর, শৈলকুপা দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে বর্তমানে আবহাওয়ার রেডার, যে কোথায় কোথায় এখন বৃষ্টি হচ্ছে বা আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আরম্ভ হবে সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবারে আমরা সরাসরি দেখব উপগ্রহ চিত্র, কোথায় কোথায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে কোথায় কোথায় আর বেশি হবে। দেখুন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘ রয়েছে, এখন অবধি মেঘ রয়েছে কলকাতার আশেপাশে, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এদিকগুলিতে। তারই সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর এদিকগুলোতেও মেঘ রয়েছে। তারই সঙ্গে এখানে আমরা উড়িষ্যা দিকটাতে ভুবনেশ্বর, কামাখ্যানগর, ব্রহ্মপুর, বালাঙ্গীর, সম্বলপুর, বালাসোর এদিকগুলিতেও ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন কন্ডিশান। এদিকে অন্ধ্রপ্রদেশেও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন, ছত্তিশগড় দিকটাতেও প্রচণ্ড মেঘাচ্ছন্ন পরিস্থিতি। এবার আমরা যাব বজ্রবিদ্যুৎ মোডে, দেখানো শুরু করব। আজ এই মুহূর্তে তো বৃষ্টি হচ্ছে এই সমস্ত জায়গাগুলিতে, কিন্তু আমরা যদি সন্ধে বা বিকাল রাত্রের দিকে যাই সে সময় দেখুন বলা হচ্ছে বৃষ্টি কমতে পারে। সরাসরি দেখতে পাচ্ছি আমরা কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, যেমন খণ্ডঘোষ, পত্রেশ্বর, গলসি, ভাতার অর্থাৎ পশ্চিম বর্ধমান, সোনামুখী, গুসকরা এদিকগুলিতে। তারই সঙ্গে খাতড়া, পুরুলিয়া, হুড়া দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকে কোলাঘাট, বাগনান, কাশপুর, ঘাটাল দিকটাও বৃষ্টি রয়েছে। অর্থাৎ এই অঞ্চলগুলিতে কিন্তু আজ সেই সন্ধ্যে রাত্রের দিকে বৃষ্টি বা রাত্রের দিকে বৃষ্টি হতে পারে। কিন্তু এবার আমরা চলে যাব সরাসরি গভীর রাত্রে। গভীর রাত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আপাতত তেমন আমরা কোনো জায়গায় দেখতে পাচ্ছি না, কিন্তু এদিকে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায় বৃষ্টি রয়েছে। ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, মন্দারমণি, খেজুরি, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, হলদিবাড়ি, পাথর প্রতিমা, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, শ্যামপুর, উলুবেড়িয়ার দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, নকশালবাড়ি, ওদলাবাড়ি, ইসলামপুর, সোনাপুর, ঠাকুরগাঁও, রাজগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, বুড়মারি, ফালাকাটা, সোনারপুর, আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার, তুফানগঞ্জ এই দিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে অসমেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা সরাসরি দেখবো, এছাড়া ময়মনসিংহ এবং সিলেটের দিকেও কিছুটা বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা দেখবো 25 তারিখ ভোর রাত্রে কী হতে পারে। ভোর 4টের সময় তেমন কোনো প্রভাব নেই, 7টার সময়ও তেমন কোনো প্রভাব নেই, 10টার সময় তেমন আমরা প্রভাব দেখতে পাচ্ছি না। 12টার পর থেকে একটু বৃষ্টি হতে পারে, যার প্রভাব আমরা সবার প্রথম লক্ষ্য করতে পারছি পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, বাতাগাঁও, মোহনপুর, এগরা, বেলদা, দাঁতন, ভগবানপুর, সাবাং, ময়না, বালিচক, পিংলা এবং খড়গপুর, পাঁশকুড়া দিকটাতে। কলকাতার দিকে তেমন একটা প্রভাব নেই। এছাড়া দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বহরমপুরেও তেমন একটা প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যদি হয়েও থাকে খুবই কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে ওপার বাংলায় এদিকে আমরা দেখতে পাচ্ছি সরাসরি কলাপাড়া, বরিশাল, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কাউখালী, মোংলা, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনাদি, মাদারীপুর, শিবচর, গোপীনাথপুর এদিকগুলোতে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তো এরপর আমরা সরাসরি যাব, এই হচ্ছে দুপুর 12টা, 1টা কি 2টো নাগাদ যদি যাই তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে বৃষ্টি বাড়বে। কোন কোন জায়গায়, যেমন বারুইপুরে বৃষ্টি ছিল না, সেখানে বৃষ্টি আসবে, জয়নগরে বৃষ্টি আসবে, কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, শ্যামপুর, ডায়মন্ড হারবার, ভগবানপুর, ময়না, তমলুক, পাঁশকুড়া, ঘাটাল, কেশপুর, বালিচক, পিংলা, সাবেং, ভগবানপুর, বেলদা, কেশিয়ারি, এগরা, মোহনপুর এদিকগুলিতে বৃষ্টি আসবে। তারই সঙ্গে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা, গোয়ালতোড়, জামশেদপুর, জাদুগাদা, বলরামপুর, এদিকগুলিতেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দীঘা, মন্দারমণি, বাতাগং, মোহনপুর, এগরা, জলেশ্বর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই আগামীকাল। তারই সঙ্গে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, অভয়নগর, যশোর, এদিকে বনগাঁ, হাবড়া হয়ে উত্তর 24 পরগনা, কোচাঁদপুর হয়ে এখানে মাগুরা, মুকসুদপুর, শিবচর, দোহার, মুন্সিগঞ্জ, ঢাকা, ফরিদপুর, বালিকান্দি, রায়পুর, গৌরনাদি, বরিশাল, জিয়ানগর এবং মির্জাগঞ্জের দিকেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এই অঞ্চলগুলিতেও বৃষ্টি রয়েছে। ত্রিপুরাতে তেমন একটা প্রভাব নেই, কিন্তু উত্তরবঙ্গের শিলিগুড়ির উত্তরভাগে শিলিগুড়ি, কার্শিয়ং, শুকনা, ওদলাবাড়ি, সৌভাগ্যে, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলিতে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই হচ্ছে 25 তারিখের কন্ডিশান দুপুরবেলা। এবার যদি আমরা সন্ধ্যাবেলা যাই, সন্ধ্যাবেলা দেখুন বৃষ্টিটা গিয়ে পৌঁছে যাবে গিয়ে এখানে দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, বলরামপুর, বাঁকুড়া, সোনামুখী এদিকগুলিতে পৌঁছে যাবে বৃষ্টি। তো এরপর আরেকটু এগিয়ে গেলে রাত্রেবেলা যদি যাই আমরা, এদিকে রাত্রেবেলা গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কমে গিয়ে 26 তারিখেও ভোরে তেমন একটা বৃষ্টি থাকবে না। সকাল 11টার পর একটু বৃষ্টি আসতে পারে 26 তারিখ মঙ্গলবারে। এটা হতে পারে কলকাতা, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, ব্যারাকপুর, জগৎবল্লভপুর, হাবড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, রানাঘাট, বনগাঁ এদিকগুলিতে, অর্থাৎ উত্তর 24 পরগনা, হুগলি এবং পূর্ব বর্ধমান নিয়ে। তারই সঙ্গে দক্ষিণ 24 পরগনা এখানে হলদিবাড়ি, জয়নগর, কুলপি হয়ে পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, বাতাগাঁও, মোহনপুর, কেশিয়ারি, সাবেং, বালিচক, খড়গপুর, মেদিনীপুর হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলোতে বৃষ্টি হতে পারে। এদিকে দুর্গাপুর, সোনামুখী, পুরুলিয়া, হুড়া বা বলরামপুর এদিকগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই চারটে জায়গার দিকটাতে। আর এদিকে মুর্শিদাবাদ, বহরমপুরে ঝিরিঝিরি প্রভাব পড়তে পারে। উত্তরবঙ্গ হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাবে এবং অসমেও হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। তো এরপরে আমরা দেখে নেব সরাসরি যে 26 তারিখের পর 27 তারিখ কী হবে, কারণ নতুন নিম্নচাপ তো তৈরি হচ্ছে। 27 তারিখ বুধবারে এই দেখুন এখানে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে নিম্নচাপের, কোথা থেকে? ওড়িশা এবং আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের সামনে থেকে। এবং এর প্রভাবে আবার এদিক দিয়ে দক্ষিণ চীন সাগর থেকে একটি নতুন সিস্টেম, এটা সাইক্লোন ছিল, টাইফুন, যেটা আছড়ে পড়েছিল এবং এটা আস্তে আস্তে করে মায়ানমারের ওপর থেকে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি নিয়ে আসছে। তো 27 তারিখের মধ্যে এটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অবধি চলে আসবে এবং বাংলাদেশ আমাদের ত্রিপুরা অবধি চলে আসবে, যার কারণে এই দিকগুলোতে ব্যাপক ভয়ঙ্কর ঝড় বৃষ্টি দেবে এবং অসম, আমাদের উত্তরবঙ্গে অনেকটা বৃষ্টি দেবে, সিলেট হয়ে ত্রিপুরাতে অনেকটা বৃষ্টি দেবে এবং এরই প্রভাব মহেশখালী, চিটাগং, কলাপাড়া, মঠবাড়িয়া এদিকগুলোতে প্রচণ্ড পড়বে। এবং তারই সঙ্গে যখন এটি আমাদের পশ্চিমবঙ্গের সৃষ্ট ঘূর্ণাবর্তের সঙ্গে বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণাবর্তের সাথে মার্জ হয়ে যাবে, মার্জ হয়ে কিন্তু যে বৃষ্টি আছে সেই পরিমাণটাকে বাড়াবে এবং 28 তারিখেই সেই পরিমাণে ভারী বৃষ্টি দেবে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আরামবাগ, জগৎবল্লভপুর যদি মিলিমিটার মাপাই 24 মিলিমিটারের ওপরেই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখুন 24, তারপর হচ্ছে এদিকে খণ্ডঘোষ, পত্রেশ্বর, বিষ্ণুপুর, জয়পুর, পান্ডুয়া, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, হাওড়া, জগৎবল্লভপুর, বজবজ, নিউটাউন, কলকাতা পূর্ব ভাগ, দক্ষিণ ভাগ, বিষ্ণুপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর হয়ে উত্তর 24 পরগনা, হাবড়া, নাগর, নিমতলা বাজার, গাইঘাটা, হরিণঘাটা, বনগাঁ, রানাঘাট, বীরনগর, গেদে, বাগুলা, বাদকুল্লা, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, চাপড়া, মুড়াগাছা, পূর্বাস্থলী, পাতুলি, কাটোয়া, দেবগ্রাম, কালীগঞ্জ, কেতুগ্রাম, তেহট্ট, তারপর হচ্ছে এদিকে বাংলাদেশের মেহেরপুরেও তো প্রভাব অনেকটাই রয়েছে। তারই সঙ্গে দেখুন বেলডাঙ্গা, নওদা, করিমপুর, হরিহরপুর, ডোমকল, মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলিতে সাগরদিঘি দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, ইলামবাজার, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, কাঁকসা, রানীগঞ্জ এদিকগুলিতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আসানসোল, চিত্তরঞ্জন, নালা, রাজনগর, মহেশপুর, মল্লারপুর, সাঁইথিয়া, শিকারিপাড়া, রামপুরহাট এদিকগুলো মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সঙ্গে দেখুন এখানে আমরা বালিচক, পিংলা, পাঁশকুড়া, ময়না, সাবাং, খড়গপুর, মেদিনীপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। কেশপুর, বাদবাকি ঝাড়গ্রাম, বিনপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, চাকুলিয়া, জামশেদপুর, জাদুগোড়া, গোপীবল্লভপুর এখানে হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে বাতাগং, মোহনপুর একটু ভারী বৃষ্টি থাকবে এবং দীঘা, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবনের ওপরেও মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এদিকে যশোর, মেহেরপুর, কোটচাঁদপুর, মাগুরা, আলমডাঙ্গা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহাদেবপুর হয়ে এদিকে আমাদের মালদা, বালুরঘাট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর মাঝারি বৃষ্টি রয়েছে। কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এদিকগুলিতে। তারই সঙ্গে এখানে রংপুর, ঘোড়ঘাট, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, শৈলকুপা, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, কলাপাড়া, শ্যামনগর, চিটাগং, মহেশখালী দিকেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে। তো এই হচ্ছে 28-এর কন্ডিশন। 29 তারিখে যদি আমরা যাই, তো 29 তারিখেও দেখুন অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, নিউ টাউন, ব্যারাকপুর, মাসাদ, চন্দননগর, পান্ডুয়া, জগৎবল্লভপুর, দশঘরা, মেমারি, চাকদা এদিকে বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দীঘা, কন্টাই, তমলুক, মহিষাদল, ময়না, ভগবানপুর, ডায়মন্ড হারবার, পিংলা, বালিচক, বেলদা এখানেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, হলদিবাড়ি, সুন্দরবনের ওপরে ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, কেয়াতলা, বারুইপুর, বজবজ, বাদুড়িয়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, মেমারি দিকটাতেও কলকাতার আশেপাশে এখানে বৃষ্টি হতে পারে। তার সঙ্গে দেখুন এখানে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুরেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা রয়েছে। আর এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, ফরিদগঞ্জ, মাদারীপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, মতিরহাট, সেনবাগ হয়ে ত্রিপুরার উপরেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কিন্তু বন্ধুরা রয়েছে আগামী শুক্রবার 12 তারিখে এবং ব্যাপক হতে পারে, সরি, শুক্রবার 29 তারিখে, 29 তারিখ অনেকটাই বৃষ্টি রয়েছে। 30 তারিখেও দেখুন অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে এবং 31 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। 1 তারিখে কী হবে, নতুন মাস যদি দেখি, নতুন মাসেও কিন্তু বৃষ্টি থেকে শুরু হতে পারে এবং 2 তারিখ মঙ্গলবারে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ কমছে। জানি না এরপরে আবার 2 তারিখে চেঞ্জ আসবে কি না, যদি এসে যায় অবশ্যই নতুন আপডেট আপনাদেরকে আমরা প্রোভাইড করে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, এরপরের আপডেটটি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।